বর্ধমান টাউন হলে একই মঞ্চে তিনটি অনুষ্ঠান কর্মসূচি পালিত হলো। প্রথম দিনে হলো ঈদের নামাজ, দ্বিতীয় দিন হলো সিন্ধি সেলের পক্ষ থেকে কীর্তি আজাদের প্রচারের সমর্থনে সভা এবং তৃতীয় দিনে হলো টোটো ইউনিয়নদের নিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের পূর্ব বর্ধমান সদর ইকো রিক্সা পুলার্স ইউনিয়নেরদের প্রচার সভা। কীর্তি ঝা আজাদ ভগতের সমর্থনে সকল সদস্যদের নিয়ে, টোটো চালকদের নিয়ে আজ বর্ধমান টাউন হল ময়দানে নির্বাচনী জনসভা আয়োজন করা হয়। কম করে 5000 টোটো চালক আজকের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ, বর্ধমান জেলার ছাত্র তৃণমূল পরিষদের সভাপতি, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও অন্যান্য নেতৃত্বরা। সামনেই আসছে লোকসভা ভোট। এই লোকসভা ভোটে জোর কদমে প্রচারে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এমনই বক্তব্য রাখলেন তৃণমূলের নেতা তথা বিধায়ক খোকন দাস।
আপনাদের কেন ডেকেছি আপনারা সবাই শুনেছেন যে পাপু বলেছে যে দেখুন, আমরাই কিন্তু 2017 সালে আমরা এই টোটোদের আমরা বর্ধমান শহরে আমি নিজে উদ্যোগ নিয়ে নিয়ে এসেছিলাম। কারণ আমরা তখন মনে করেছিলাম যে আমাদের শহরে যদি টোটো চলে তাহলে বহু বেকার ছেলের একটা কর্মসংস্থান ব্যবস্থা হবে। আর সত্যি সত্যি আজকে সেটা হয়েছে, প্রায় 4000-এর উপরে টোটো আমাদের এই শহরে চলছে এবং 4000 লোক তার পরিবারকে এই টোটো চালানোর মাধ্যম দিয়ে তার পরিবারগুলো চালাচ্ছে। আমরা চাই যে আমাদের শহরে টোটো চলুক, কারণ টোটো কম পয়সার মধ্যে এত তাড়াতাড়ি দূর দূরান্তে যাওয়া যায়।
आरो लोग भी दूसरा जैसे मैथिलियो बोलने वाले होंगे तो मैथिली के जे लोग छी यहाँ सबके गार्जियन सबके प्रणाम करै छी। सच में कल हम लोग का एक कार्यक्रम हुआ, ये हमारे जानदार, शानदार, दमदार विधायक खोखन बाबू किए सभी हिंदी भाषा भाषियों के बहुत संख्या। और एक बात तो बुझ बाड़ू कि ममता दीदी हमनी के तोरे खातिर तो भेजनी। कि समझो बुझो क्या है क्या नहीं। आज पूरा रास्ता खाली था, पूरा एकदम टोटल रास्ता खाली, कोई गाड़ी नहीं, कुछ नहीं। हम बोले सब कहाँ टोटो सब कहाँ चला गया। बाद में जब यहाँ देखे कि सब यहीं बैठा हुआ है तो टोटो।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.